Hey everyone, good evening. So তোমরা সবাই কেমন আছো? হোপ তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি গাইস। কেমন আছো আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আজকে নিয়ে চলে এসেছি একটা ছোট্ট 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 একটা মিনি ব্লগ। তো আজকের ব্লগে কি আছে গাইস তোমরা কি জানো? আরে ঠিক না বললে জানবে কি করে যে আজকের ব্লগে কি আছে? তো আজকের একটা এই মিনি ব্লগে আছে, চলো তোমাদেরকে একটু আগে থেকে বলি। আমি একটা কুর্তি দেখেছিলাম যেটা খুবই ট্রেন্ডে উঠেছে, মানে সোশ্যাল মিডিয়াতে আমি সবাইকে দেখছি এই কুর্তিটা নিতে, আর সবাইকে দেখে যে আমি নিয়েছি না, আমার এই কুর্তিটা পার্সোনালি খুবই পছন্দ, খুবই ভালো লেগেছে, খুব ট্রেন্ডে আছে বলে আমিও নিয়েছি। তো আমি গিয়েছিলাম স্কুলে, স্কুল থেকে এসে দেখি সেই পার্সেলটা চলে এসেছে, যেইটা আমি এত দিন ধরে অপেক্ষা করেছিলাম যেই পার্সেলটা আসে। তো পার্সেলটা কি তোমরা কি দেখতে চাও? সেই trending কুর্তিটা কি দেখতে চাও? তাহলে একটু স্কিপ না করে পুরোটা দেখো। এই দেখো গাইস, দেখে তো পেয়েছো কি? ও মাই গড, এটা আমার খুব প্রিয় কুর্তি। চলো এটাকে এখন আনবক্সিং করবো, তো let's go. এই যে কাঁচি, তো এটা দিয়ে এখন আনবক্সিং করবো। আমার খুবই পছন্দ এই কুর্তিটা, জানি না কেমন আসবে গাইস। ফোনে তো দেখেছিলাম জাস্ট মারাত্মক এসছে। তো চলো, তো তোমরা ready? One two three four. Oh my god, তোমরা কি গেস করতে পারছো এটা কোন কুর্তিটা? চলো কুর্তিটা কেমন এসছে এবার তোমাদেরকে সেটা দেখাবো। এই দেখো গাইস, এটা হচ্ছে কুর্তির যেই প্লাজো যেই প্যান্টটা, সেটা হচ্ছে এটা কুর্তির সেই প্লাজো প্যান্টটা। দেখতে পাচ্ছ তোমরা, পুরো পার্পল কালারের। এই দেখো প্যান্টের নিচে দুটো পাড়ে দেখো কি সুন্দর কাজ করা আছে, ভালো লাগছে না? আর এই দেখো এটা হচ্ছে সেই কুর্তিটা। আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে সেই কুর্তিটা। এই দেখো এর হাতাগুলো এরকম স্লিম আসবে, এটা বড় ছোট করা যেতে পারে। এই দেখো, আর এই দেখো গলার কাছে কি সুন্দর কাজ করা, এই যে ঠিক এরকম পেয়ে যাবে তোমরা। এই যে কি কিউট লাগছে না? নিচটা কিন্তু আবার একটু অন্য শেপের, নিচটা দেখো ট্রায়াঙ্গেল শেপের আছে, একটু ত্রিকোণা শেপের আছে, বুঝতে পারছো? আমার এটা খুবই ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, কালারটা ভালো লাগছে। আর এর সাথে কিন্তু একটা আছে ওড়না, ওড়নাটা সেম, ঠিক আছে, ওড়নাটা সেম, ওড়নাটা এইভাবে নিতে হবে। ও খুব ভালো এসছে গাইস। এই দেখো ওড়নাটা তো এরকমই সেম কাজ করা, তো চলো, আমার কিন্তু এটা মারাত্মক লেগেছে। আমার ফেভারিট কুর্তি হচ্ছে এটা। আমি সচরাচর কুর্তি পরি না, ঠিক আছে, আমার কুর্তি পছন্দ না, বাট এই কুর্তিটা আমি দেখে এক চান্সে পছন্দ করে নিয়েছি। তো তোমরা কি এর আগে এই কুর্তিটা দেখেছো? আমাকে কমেন্ট করে জানিও। তো গাইজ আমি জানি এই কুর্তিটা ট্রেন্ডে আছে, তোমরা এই কুর্তিটা অনেকেই এর আগে দেখে নিয়েছো। তো তোমাদের এই কুর্তিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? এই কুর্তিটা কিন্তু সত্যি খুবই সুন্দর আর কাপড়টা কিন্তু খুব নরম এসছে, ঠিক আছে? আমার কিন্তু পার্সোনালি খুব পছন্দ হয়েছে। তো তো কারা কাদের কাদের এই কুর্তিটা ভালো লাগলো আমাকে কমেন্ট করে জানিও। তো তোমাদের যদি আজকের এই মিনি ব্লগটা ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার ভরে ভরে করে দাও গাইস, তাকিয়ে থেকো না, তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার ভরে ভরে করে দাও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটাকে হিট করে রেখো, যাতে আমি এরকম যত interesting interesting mini blog, blog, shorts যা কিছু পোস্ট করি তোমাদের সবার আগে নোটিফিকেশন ঢুকে যায়। তো বাই।